ENGLAND এর সাবেক তারকা ব্যাটার জনাথন trot coaching ক্যারিয়ারে তিনি AFGHANISTAN এর সাফল্য গাথার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। ২০২২ সালে রশিদ খানদের প্রধান কোচ হওয়ার পর থেকে AFGHANISTAN এ বড় টুর্নামেন্টে ক্রমাগত উন্নতির শিখরে উঠতে চলছে। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনাল হাতছাড়া হলেও প্রথমবার খেলেছে ২০২৪ টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল। সেই আফগানদের সঙ্গে নাকি কোচ ট্রটের দূরত্ব চলছে। রশিদদের প্রধান এই কোচ অভিযোগ তুলেছে আফগান ক্রিকেট বোর্ডের দিকে। ২ সপ্তাহের ওপরে এসিবির কর্মকর্তা ও নির্বাচকদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বলে দাবি ট্রটের। সবশেষ এশিয়া কাপ ও টি-20তে অন্যতম ডার্ক হর্স মনে করা হচ্ছিল AFGHANISTAN কে, কিন্তু BANGLADESH ও শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই তাদের বিদায় হয়। এই টুর্নামেন্ট থেকেই যোগাযোগের দূরত্ব এসেছে বলে আফগান কোচ জানিয়েছে। এই মুহূর্তে জিম্বাবুয়েতে সিরিজ খেলছে AFGHANISTAN. সেখানেই দেশটির স্পোর্টস কাস্ট ওয়েবসাইটকে দেয়া এক সাক্ষাৎকারে জনাথন ট্রট বলেন, আমার জন্য দুঃখজনক বিষয় হচ্ছে আমি এই স্কোয়াডে কোনো ইনপুট দিতে পারছি না, যোগাযোগ করতে পারছি না এসিবির শীর্ষ ম্যানেজমেন্ট অথবা প্রধান নির্বাচকের সঙ্গে। গত সপ্তাহ দুয়েক ধরে আমি তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, চেয়ারম্যানকেও পাচ্ছি না। ফলে দল নির্বাচনে আমার কোনো ভূমিকা নেই। কেবল এই জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডই নয়, এশিয়া কাপ সহ কয়েকটি স্কোয়াড গঠনের সময় আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম।